আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজির অভিযোগে সাকিব আল হাসানকে ৫০ লাখ টাকা জরিমানা করেছে বিএসসিএ। একটা মানুষ বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে এতভাবে এতটা প্রেশার আসার পর তার পক্ষে আসলে পারফরমেন্স করা পসিবল না। তিনি মাঠে খেলতেছেন, সো তার জায়গায় হলে হয়তো কেউ খেলতো না, হয়তো ভেঙে পড়তো। মাথার উপরে পাহাড় সম চাপ, এত চাপ নিয়ে তিনি আসলে কিভাবে পারফর্ম করবেন এটাও একটা প্রশ্ন। সাকিব দ্বিতীয় টেস্টে একাদশে থাকবেন কিনা সেটা আসলে আমি জানি না, তবে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার মতে তাকে রেস্ট দেওয়া উচিত দ্বিতীয় টেস্টে, কারণ এত চাপ নিয়ে আসলে কখনোই পারফর্ম করা যায় না। বয়সটা সেই ২৪-২৫-এর ঘরে এখন নাই।